নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ শুভ dol purnima, যা দোলযাত্রা বা দোল উৎসব বা দেউল নামেও পরিচিত। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধা এবং অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। সেই ঘটনা থেকেই দোল খেলার উৎপত্তি হয়। আবার এই পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মগ্রহণ ঘটে, যা গৌর পূর্ণিমা নামেও এটি প্রচলিত। আমি পুজো শুরু করার আগে অভিষেকের জন্যে পঞ্চামৃত অর্থাৎ দুগ্ধ, দধি, ঘৃত এবং মধু শর্করা দিয়ে পঞ্চামৃত তৈরি করে নিলাম। এই বসন্ত উৎসব শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবর্তিত এই বসন্তোৎসব বিশেষভাবে পালিত হয়। সেখানে নাচ, গান, রং খেলার মাধ্যমে রঙিন পরিবেশ সৃষ্টি হয়। আমি ঘট তৈরির জন্য ঘটে একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। আবার পৌরাণিক কাহিনী অনুসারে হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ভগবান বিষ্ণুর প্রতি অটল ভক্তির কারণে এই হোলিকা দহন এবং অশুভ শক্তির বিপরীতে শুভ শক্তির জয়ের জন্যে এই ন্যাড়াপোড়া বা হোলিকা দহনের প্রচলন হয়। আমি প্রতি পূর্ণিমাতে শ্রী নারায়ণের পুজো করি, তাই আর শ্রীকৃষ্ণ মানেই নারায়ণ, তাই শ্রীকৃষ্ণের পূজা এবং ঘট স্থাপন করলাম। পুজোয় বসার আগে আমি ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে একটি সুন্দর পুজোর বাতাবরণ তৈরি করলাম। এই প্রদীপের তেলে আমি তিনটে ফুল সহ লবঙ্গ দিলাম, যা অত্যন্ত শুভ বলে ধরা হয়। আর ঠাকুরকে আমি প্রদীপ দেখিয়ে নিলাম। ওং কেশবায় নমঃ, ওং নারায়ণায় নমঃ, ওং মাধবায় নমঃ, ওং গোবিন্দায় নমঃ, ওং বিষ্ণবে নমঃ। আমার একটি কাপড়ের পদ্ম রয়েছে, আমি তার উপরে ধান, চাল এবং ফুল ছড়িয়ে আমি আমার দেবতার আসন প্রস্তুত করে নিলাম। এরপরে আমি অভিষেক করব। আমি দেবতার কাজ শুরু করার আগে নিজেকে আমি শুদ্ধ করে নিলাম। হাতে একটু গঙ্গা জল নিয়ে নিলাম।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং অপবিত্র পবিত্রায় সর্বাবস্থানগত পিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি। ফুল সহ সমস্ত উপকরণে গঙ্গা জল ছড়িয়ে শুদ্ধ করে নিলাম। এরপর অভিষেক করব। পঞ্চামৃত তো আগেই তৈরি করে রেখেছি, এই শঙ্খের মাধ্যমে আমি অভিষেক করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
ওং হৃষিকেশায় নম, ওং জনার্দনায় নম, ওং চক্রিণে নম, ওং দামোদরায় নম।
রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
স্নানের জলের জন্যে আমি গঙ্গা জলের সঙ্গে একটু গোলাপ জল এবং একটু অগরু মিশিয়ে নিলাম এবং একটু পুষ্প দিয়ে দিলাম। শঙ্খের মাধ্যমেই আমি দিই, শঙ্খের মাধ্যমে অভিষেক করাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
ওং শ্রীকৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় স্বাহা। ওং শ্রীকৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় স্বাহা।
হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম।
কৃপা সিন্ধু দয়া কর মোরে দুঃখী জন প্রাণপতি, তোমারও চরণ সরজ শরণ কর দয়া মোরে প্রতি। যাই হোক, আমি অভিষেক ভালো করে করে নিলাম এবং এরপরে আমি আমার বিগ্রহটিকে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলাম।
ভালো করে আমি পরিষ্কার
এই অভিষেক করার পরে আমি আমার সাধ্যমতো আমার বিগ্রহটিকে সাজিয়ে নিলাম। মালা দিয়ে, চন্দন দিয়ে আমি ভালো করে সাজিয়ে নিলাম। এই অভিষেক করা মানে পাঁচটি মহাভূত, অর্থাৎ পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ, এই পাঁচটি পঞ্চামৃতে যে পাঁচটি উপাদান দেওয়া হয়, তার মানে এই পাঁচটি মহাভূতের উপাসনা করা হয়। ভগবানের অভিষেক করলে সমস্ত পাপ নাশ হয় এবং মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়।
আমি শুধু জল এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করলাম।
হরিতকি দিলাম,
তাছাড়াও গন্ধ অভিষেক করা যায় চন্দন আর কস্তুরি মিশ্রিত জল দিয়ে, ফলের রস দিয়ে, যেমন নারকেল জল, আমের রস দিয়েও অভিষেক করা হয়।
দিলাম
তাছাড়া পুষ্প দিয়েও তো করা যায়, আমরা সবাই জানি। যাই হোক, আমি ঘট প্রস্তুত করে নিলাম। ঘটে যা দেওয়া হয়, একটি একটি হলুদ সুঁটি, একটি হরিতকি, একটি সুপুরি এবং 16 আনা দিয়ে আমি জল দিয়ে ঘরটি ভর্তি করে নিলাম। এই ঘট করা মানে দেবতাদের আহ্বান করা। এটি ভগবানের এক মহাশক্তিশালী রূপ বহন করে বলে বিশ্বাস করা হয়। ঘট এই পঞ্চতত্ত্বের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ। আর ঘট স্থাপন করলে বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং নেতিবাচক শক্তি দূর হয়। ঘট শুধুমাত্র একটি পাত্র নয়, এটি আধ্যাত্মিক শক্তি এবং শুভতার প্রতীক। ঘট স্থাপন করলে দেবতার কৃপা লাভ হয় এবং পরিবেশটিও পবিত্র হয়। শ্রীনারায়ণের জন্যে আস্তানা সাজিয়ে ফেললাম। 5টি পান পাতার উপর সিঁদুরের টিপ দিয়ে তার উপরে 5টি কলা, 5টি সুপুরি, 5টি 16 আনার কয়েন এবং 5টি ফুল দিয়ে আমি আস্তানা সাজিয়ে নিলাম। এই আস্তানাতে শ্রীনারায়ণের বাস। এই 5টি কলা পঞ্চভূত অর্থাৎ প্রকৃতির 5টি উপাদানের প্রতীক, আর 5টি সুপারি পঞ্চদেবতা গণেশ, বিষ্ণু, শিব, দুর্গা এবং সূর্য, এই পঞ্চশক্তির প্রতীক। আর পান পাতা ব্যবহারের কারণ শ্রীলক্ষ্মীর কৃপা বৃদ্ধি করে এবং পরিবেশকে পবিত্র রাখে। আর এই নারায়ণ পুজোয় আস্তানা করার একটি নিয়ম রয়েছে।
কৃষ্ণ
এবার আমি তুলসী মঞ্জরি তাতে চন্দন মাখিয়ে আমি শ্রীহরির চরণে স্থাপন করলাম। আগে আমি শ্রী রাধিকার চরণে অঞ্জলি দেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী
নমো শ্রী রাধিকায় নমো। আমি কৃষ্ণ অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর শ্রীচরণে অঞ্জলি দিচ্ছি। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতসে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃপা সিন্ধু দয়া করো মোরে দুঃখী জন প্রাণপতি, তোমারও চরণ সরজ শরণ করো দয়া মোরে প্রতি। আমি আমার মতো করে শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে আমি সেবা করলাম শ্রী নারায়ণ এবং শ্রী রাধাকৃষ্ণের সেবা করলাম। আমি ভোগ নিবেদনের আগে ওই স্থানে ফুল ছড়িয়ে ওই স্থানটিকে আরও সুন্দর করে সাজিয়ে নিলাম। আজকের দিনে ঠাকুরকে ঠান্ডাই নামে একটি বিশেষ পানীয় দেওয়া হয়, যেটি দুধ, বাদাম, গোলাপ, চিনি এবং বিভিন্ন মশলা দিয়ে তৈরি। আর নারায়ণকে তো সিন্নি দেওয়ার রীতি রয়েছে, আর আমার মতো করে আমি ফল মিষ্টি দিলাম ঠাকুরকে। আজ dol purnima, তাই শ্রীকৃষ্ণের চরণে একটু আবির দিয়ে দিলাম। শ্রীকৃষ্ণ শ্রী রাধিকার চরণে এবং তার চারদিকে যে আমার যে সমস্ত কৃষ্ণ নামের সঙ্গীরা রয়েছে তাদেরকেও একটু করে আবির দিয়ে দিলাম। বিভিন্ন আবিরের বিভিন্ন মাহাত্ম্য রয়েছে। গুলাল বা লাল আবির ভক্তি, ভালোবাসা এবং শক্তির প্রতীক, আর হলুদ রং শুভ শক্তি, পবিত্রতা এবং মঙ্গলজনক, আর গোলাপি রং আনন্দ এবং প্রেমের প্রতীক, সাদা আবির শান্তি এবং পবিত্রতার প্রতীক, আর বাসন্তী রং basanta utsav এবং আনন্দের প্রতীক। বৃন্দাবনের দোলযাত্রায় রাধাকৃষ্ণের বিগ্রহকে গোলাপি এবং বাসন্তী রং দেওয়া হয়। তো এখন আরতি করব।
আমি ঠাকুরকে প্রণাম করে আমার পূজার কাজ শেষ করলাম। আমার পুজো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাকে আপনাদের পরিবারের একজন করে পাশে থাকবেন।